নিশিগঞ্জে বিজেপি বিরোধী বিক্ষোভের প্রস্তুতি, ৫ই আগস্ট কর্মসূচিকে ঘিরে তৃণমূলের কড়া বার্তা। আগামী ৫ই আগস্ট কোচবিহারে আসতে চলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার সফরকে ঘিরে ইতিমধ্যে উত্তপ্ত হচ্ছে কোচবিহারের রাজনৈতিক আবহ। এই পরিস্থিতিতে নিশিগঞ্জ বাজারে প্রতিবাদ মিছিল ও আলোচনা সভার মাধ্যমে বিজেপি বিরোধী অবস্থান স্পষ্ট করল তৃণমূল কংগ্রেসের মাথাভাঙ্গা ২ নম্বর ব্লক কমিটি। আজ নিশিগঞ্জ বাজার পার্টি অফিসে এই কর্মসূচির আয়োজন করেন ব্লক সভাপতি শাবলু বর্মনের নির্দেশে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লক নেতৃত্ব, কর্মী সমর্থকেরা। আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে শাবলু বর্মন জানান, বাংলা বিরোধী বিজেপি সরকারের অপশাসনের বিরুদ্ধে আগামী ৫ই আগস্ট কোচবিহারের ঘোষকাডাঙ্গা হাই রোড চৌপতিতে তৃণমূল কংগ্রেস অবস্থান বিক্ষোভে নামবে। শুভেন্দু অধিকারীর মতো বিজেপি নেতাদের কোচবিহারে ঢুকতে দেওয়া হবে না। উল্লেখ্য, ইতিমধ্যেই কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন, কোচবিহার জেলার বিভিন্ন প্রান্তে মোট ২০টি স্থানে বিজেপি বিরোধী বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। আজ নিশিগঞ্জে অনুষ্ঠিত এই আলোচনা সভা সেই কর্মসূচির অঙ্গ। আলোচনা সভা শেষে একটি বিশাল প্রতিবাদ মিছিল বের হয় নিশিগঞ্জ বাজার চত্বরে। বাংলা বিরোধী বিজেপি হাটাও, শুভেন্দু অধিকারী গো ব্যাক ইত্যাদি স্লোগানে মুখরিত হয় গোটা এলাকা। তৃণমূল নেতৃত্বের দাবি, আগামী দিনে বিজেপির যে কোনো অপচেষ্টা রুখতে বুথ স্তর থেকে জেলা স্তর পর্যন্ত আন্দোলন গড়ে তোলা হবে।
বিরুদ্ধে কেন এনআরসি এলো কোচবিহারে? অসম সরকার প্রেরিত চিঠি একের পর এক কায়স্থ, নমশূদ্র, রাজবংশী, ওবিসি সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে কেন এনআরসি নোটিশ এলো, তার জবাব শুভেন্দু অধিকারী সহ তার বিধায়কদের দিতে হবে। এই প্রেক্ষিতে আমরা ঘোকসাডাঙ্গায় এখানে সাতটি অঞ্চল নিয়ে প্রায় এখানে ৫,০০০ লোকের জমায়েত করে সারাদিন ব্যাপী আমরা এখানে থাকবো। কোন দিকে বাংলা বিদ্বেষীরা যায়, বাঙালি বিদ্বেষীরা যায়, সাম্প্রদায়িকরা যায়, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। প্রয়োজন হলে তাদেরকে রাস্তা বন্ধ করে দিতে হবে। কারণ এরা বাংলায় অশান্তি চক্রান্ত করে, তার জন্য এদেরকে আমাদের রুখে দিতে হবে। সেই রুখার মানসিকতা নিয়ে আসবেন, রুখতে হবে এই সাম্প্রদায়িক, এই কুৎসাকারী, এই ভাওতাবাজি, এই নরেন্দ্র মোদীকে আমাদের রুখে দিতে হবে, আমাদের শুভেন্দুকে রুখে দিতে হবে, তার বিধায়কদের রুখে দিতে হবে। ৪ বছরে কোনো কাজ করলো না, তার জবাব আমরা চেয়েছিলাম।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ ৭ বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময়ে গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।